আমি পিছে ঘুরে তাকায় দেখছি সাওয়াল নাই।
সব আশা শেষ হয়ে গেল। রাজশাহীর তানোরে গর্তে পড়ে যাওয়া শিশুটিকে পঁয়তাল্লিশ ফুট গভীরে গিয়েও এখন পর্যন্ত সন্ধান মেলেনি, জানিয়েছেন ফায়ার সার্ভিসের অপারেশন ও মেইনটেন্যান্স বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী। প্রয়োজনে একশো ফুট গভীরে গিয়েও ফায়ার সার্ভিস চেষ্টা করবে বলে জানিয়েছেন এ কর্মকর্তা। তবে তাতে কোনো আশা দেখছেন না স্বয়ং তার মা নিজেই। ঘটনাস্থলে কান্নায় ভেঙে পড়েছেন মা রুনা খাতুন। বিলাপ করতে করতে তিনি বলেন, আল্লাহ আমার সওয়ালের মরা মুখটাও দেখালানা রে, আল্লাহ আমার সওয়াল শেষ। সর্বশেষ কয়েকজন প্রতিবেশীর কাঁধে ভর দিয়ে তিনি খননের জায়গায় আসেন। সেখানে এসে তিনি আহাজারিতে ভেঙে পড়েন। কাঁদতে কাঁদতে তিনি বারবার বলেন, আল্লাহ আমার সওয়াল শেষ রে আল্লাহ, আমার সওয়াল শেষ রে আল্লাহ, আল্লাহ আমার সওয়ালকে ফিরায়া দাও, আল্লাহ আমার সওয়ালের মরা মুখটাও দেখতে পানু না, আল্লাহ আমার সওয়ালের মরা মুখটাও দেখালানা রে, আল্লাহ আমার সওয়াল শেষ। দুই বছর বয়সী সাজিদকে উদ্ধারে কাজ করছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। ঘটনাস্থল পরিদর্শনে আসেন রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান। তিনি উদ্ধার তৎপরতায় সবার সহযোগিতা চান এবং উদ্ধার কর্মী ছাড়া অন্য সবাইকে দূরে থাকার অনুরোধ জানান। প্রায় ত্রিশ ঘণ্টা পেরিয়ে গেলেও শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে তানোর উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। শিশু সাজিদ ওই গ্রামের রাকিবউদ্দিনের ছেলে। তিনটি এক্সকেভেটর দিয়ে খনন কাজ শেষ করার পর খনন করা বড় গর্ত থেকে সুড়ঙ্গ পথ তৈরি করে শিশুটি যে গভীর নলকূপের গর্তে পড়ে গেছে সেখানে পৌঁছানোর চেষ্টা করছেন উদ্ধারকারীরা, কিন্তু পানি ও কাদা জমে থাকায় তারা কাজ করতে হিমশিম খাচ্ছেন। বুধবার দুপুরে শিশুটি গভীর নলকূপের গর্তে পড়ে যায়। এরপর গভীর রাত পর্যন্ত কয়েক দফায় ফায়ার সার্ভিস কর্মীরা ত্রিশ ফুট গভীর গর্তে ক্যামেরা নামান, কিন্তু ওপর থেকে পড়া মাটি ও খড়ের কারণে শিশুটিকে দেখা যায়নি। তবে একই দিন দুপুরে শিশুটির কান্নার শব্দ শোনা যায়। তবে থেমে থাকেনি ফায়ার সার্ভিসের উদ্ধার অভিযান। এ বিষয়ে ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, মাটি থেকে প্রায় পঞ্চাশ ফুট গভীরেও শিশুটির সন্ধান পাওয়া যায়নি। শিশুটিকে উদ্ধারে খনন ছাড়া উপায় নেই, তাই বড় পরিসরে খোঁড়া হচ্ছে। শিশুটিকে উদ্ধারে আরও সময় লাগবে। স্থানীয় লোকজন জানান, তানোর উপজেলার পচন্দর ইউনিয়নের এই গ্রামে ভূগর্ভস্থ পানির স্তর অনেক নিচে নেমে গেছে। এ এলাকায় এখন গভীর নলকূপ বসানোর বিষয়ে নিষেধাজ্ঞা আছে। এই অবস্থার মধ্যে কোয়েলহাট গ্রামের কছিরুদ্দিন নামের এক ব্যক্তি তার জমিতে পানি স্তর পাওয়া যায় কিনা সেটা যাচাই করার জন্য গর্তটি খনন করেছিলেন। সে গর্ত ভরাটও করেছিলেন, কিন্তু বর্ষায় মাটি বসে গিয়ে নতুন করে গর্ত সৃষ্টি হয়। সে গর্তেই শিশুটি পড়ে যায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাচ্চাটা কি বেঁচে আছে? কমেন্টে জানাতে পারেন ভাবনা। ধন্যবাদ।